patishapta pitha তৈরির A to Z বলে দিব। দেখেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। যেভাবে আজ দেখাবো এভাবে তৈরি করলে প্যানে কিংবা কড়াইয়ে একটুও লেগে থাকবে না। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। প্রথমে খিরসাটা তৈরি করে নিচ্ছি। সবাই খিরসা তৈরি করতে পারেন, তাই এটা আর দেখালাম না তেমনভাবে। প্রথমে নিয়েছি শুকনো চালের গুঁড়া। অবশ্যই শুকনো চালের গুঁড়ার সাথে একটু ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন লবণ দিয়ে। তারপরে কুসুম গরম জল দিয়ে আটার মতো পাঁচ মিনিট মেখে নেবেন। এতে করে পিঠাগুলো সফট হবে, নরম হবে, কড়াইয়েও লেগে থাকবে না, প্যানেও লেগে থাকবে না। তারপরে গুড় দিয়ে ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে নিলাম। চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারেন। তারপরে প্যানে তেল ব্রাশ করে ব্যাটার দিয়ে এই যে পিঠাটা তৈরি করে নিয়েছি। আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখেন ব্যাটার দিয়ে খিরসা দিয়ে হাত দিয়ে টেনে নিয়ে আসলাম। পিঠাগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। এবার কড়াইয়েও সেমভাবে তৈরি করে দেখাবো। ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে লম্বা করে নিয়েছি। এখনই পিঠাগুলো উঠিয়ে নিব। খুব সুন্দর উঠে যাবে। আপনারা যেভাবেই তৈরি করেন না কেন সেভাবেই উঠে যাবে। এই আজ আমার এই পদ্ধতি দেখে যে পিঠা তৈরি করবেন সবাই সফল হবেন। A to Z আপনাদের বলে দিলাম।